আমার ভাইয়েরা, আমার দরদি মুসলমানেরা, আল্লাহর নবী বললেন আলেমদের দুশ্মনী করো না। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের জন্যে, ইসলামের জন্যে, কোরআনের জন্যে নবী মার গেলেন। তাই ছেড়ে মক্কা ছেড়ে মদিনার বুকে রওনা হয়ে গেলেন। আল্লাহ বলেন, নবী গো, আপনি মক্কা ছেড়ে মদিনার বুকে চলে যান গো নবী। ওগো রসুল, আপনাকে মক্কার জমিনে আর থাকা হবে না। আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় যাবে, গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ঘরায়া সংসার, হিজরত করিয়া চলেন মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনার করবে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবী উম্মতের লাগিয়া কান্দিয়া কান্দিয়া, নবী উম্মতের লাগিয়া কান্দিয়া কান্দিয়া বেকুল হয়ে রইল মদিনায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে আমি দুজক নিভে যায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। মুসলমান দরদি, নবী আমার মক্কা ছেড়ে মদিনার পথে যাবে। বড় লম্বা কাহিনী বাপ, বিরাট বড় ঘটনা রে বাবা। এ ঘটনা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, কিন্তু এ ঘটনা কিন্তু ফুরানো যাবে না, ফুরাবে না।
আজ আমি আপনাদেরকে বলবো, রুমিপুরের মুসলমানেরা, এলাকার বাপজিরা, ও দরদি মুসলমানেরা, আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা, আল্লাহ নবী মার খেলেন, খালি নবীজি মার নয়, সাহাবারা পর্যন্ত বিবিকে বা করেছেন, সন্তানকে এতিম করেছেন, জীবন উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহ নবীর সাহাবারা জীবন রক্ত উৎসর্গ করে দিলেন কিসের জন্যে? দিনের জন্যে, ইসলামের জন্যে, কোরআনের জন্যে, আল্লাহর দিনকে হেফাজতের জন্যে। তাই আমি আপনাদেরকে বলবো, ও মুসলমান দরদিরে আমার ভাইয়েরা, আজকে গোটা ওয়ার্ল্ডে চাইছে মসজিদ থুবে না, মাদ্রাসা থুবে না, কোরআন থুবে না, islam থুবে না, দিন থুবে না, মুসলমান থুবে না। কিন্তু আমি আপনাদেরকে বলবো, বেঈমানরা যদি চেষ্টা করুক না কেন ইসলামের ক্ষতি করতে পারবে না। একটু এই, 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 এই। বসো। এই, বসো। বসো, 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 বসো। একজন উঠবে না, একজন। এরা বুঝতে পেরেছে মৌলবি মনে হয় আদায় করবে, চপালাই তাই বলছে, বুঝলেন না? ওরা মাল বুঝিয়ে নিয়েছে, এবার মৌলবি মনে হয় আদায় করবে, চল পালাই। এই মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালারা, তাই আমি আপনাদেরকে বলবো, মরতে দম তক ইসলামকে কেউ শেষ করতে পারবে না। ইসলামের মালিককে যারা বলুন কে? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল islam। আল্লাহর কাছে মানিনীত ধর্ম একটা, যে ধর্মটার নাম হলো islam। একবার চিল্লিয়ে হাত উঁচু করে বলবেন, হুজুর আমরা বলছি পৃথিবী যতদিন থাকবে islam ততদিন জিন্দা থাকবে। জোরে বলুন ইনশাআল্লাহ। তুলুন নামাজ। অনেকে বুঝতে পেরেছে তুললে বিপদ, কিন্তু বাবা তুললে বিপদ লয় বাবজি, যে তুলবে সে জিতবে, যে তুললো না সে কি হলো? হেরে গেল নাকি? রুমিপুরের লোক বড় চালাক বটে বাবা। বদনা বুঝেন না? বদনা, এই বদনা বুঝেন না? বদনায় করে পানি নিয়ে মাঠে গেলছে কি করতে? পায়খানা করবো বলে। পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে যে পানি কি হইল রে, বদনা ফুটু সব পুড়িছে। বলছি আরে আজ পর্যন্ত কেউ ঠকাতে পারলো না, কাল Azizul Hoque পারেনি, আজকে বদনা ঠকিয়ে ফেললি, দাঁড়া কাল কি করে ঠকাস দেখবো। ও আবার তারপরের দিন বদনা করে পানি নিয়ে বলছে আজকে আগে পানি খরচ করব, তারপরে পায়খানা ফিরবো। এই বলেন তার ঠকলো না জিতলো? আজও ঠকলো। তো যারা হাত তুললো তারা জিতলো, যারা তুললো না তারা ঠকে গেল। ওরা মনে ওরা কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না কে দেখে, যেটা কেউ জানে না কে জানে, যেটা কেউ বুঝে না কে বুঝে, যেটা কেউ শোনে না কে শোনে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না, আমার আল্লাহর সঙ্গে গাদ্দারি চলবে না। তাই আমি আর একবার আপনাদেরকে বলবো, বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন ইসলামের কেউ ক্ষতি করতে পারবে না। একটু হাতটা আর একবার উঁচু করে বলুন ইনশাআল্লাহ। নামাজ এটা আমি গল্প নয়, কোরআন খুলুন। আল্লাহ বললেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, বলবে হাত রে বল কোন কাজে ব্যয় করেছিল। সেই দিন বলবে মাবুদ গো, রমিপুরের জালসা বক্তা আজিজুল বলেছিল আল্লাহকে ভালোবাসেন কারা, নবীকে ভালোবাসেন কারা। আর হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তি সব থেকে ইমানদার, পরজগার, দিনদার, ইমানওয়ালা, কলমাওয়ালা, কোরআনওয়ালা কোন ব্যক্তি? নবী বললেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বললেন ওই ব্যক্তি সব থেকে ইমানদার যে তার জীবনের থেকে, মা বাবার থেকে, ছেলে মেয়ের থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসে। আজ আমি আপনাদেরকে বলবো এ হাত কিয়ামতের সাক্ষী দিয়ে দেবে। ও মুসলমান, এ হাত সাক্ষী দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, এটা মসজিদের উন্নতি কল্পে জালসা। আমি হাদিস আপনাদের কাছে পড়েছি, নবী বলেছেন মামবানা লিল্লাহি মসজিদাম বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। আমার নবী বলে গেলেন যারা মসজিদ বানিয়ে দেয় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেয়, জান্নাতে বালাখানা বানিয়ে দেবে। তাই আল্লাহর ঘর বানানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আপনাদের পার্শ্ববর্তী ছেলে, এলাকার পার্শ্ববর্তী এলাকার ছেলে, আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয় রে বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত বাবা। আজকে আমি আপনাদের এইখানে আসার আগে তিন জায়গা থেকে ফোন এসেছিল। একটা ছিল মেঘালয়, আর আর একটা ছিল ত্রিপুরা, আর একটা ছিল উড়িষ্যা। আমি রাস্তায় বললাম, ভাই রোজার আগে কোনো ফাঁকা না, রোজার পরে যদি নিতে হয় যোগাযোগ করবেন। কিন্তু বলে হুজুর তাহলে দু হাজার পঁচিশ সালে আপনি বুকটা করুন। বলে আল্লাহ চাইলে হবে, আগামীকালকে আপনি দিনের বেলায় দশটায় ফোন করবেন। কিন্তু আমি আপনাদেরকে বলি বাপ, বহু জায়গায় লাখ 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 টাকা করে বলি, আজ আমি আপনাদের দেশে আল্লাহর ঘরের জন্যে চাপ দিব না, আল্লাহর ঘর মসজিদের জন্যে বাড়াবাড়ি করব না, পঞ্চাশ এক লাখ দেড় লাখ দু লাখ টাকা চাবো না, আমি মাত্র তিরিশ হাজার করে টাকার দাতা। আমি একবার তকবির দেব, তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে বলবে, বলে হুজুর গো, ও গো হুজুর, আমার কাছে জান আছে, আমার কাছে মাল না, আমার কাছে জান আছে, আমার কাছে মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব হুজুর গো, ও গো হুজুর, আল্লাহর ঘরের জন্য তিরিশ হাজার টাকা দেব। বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবীর পিছনে যায়। আমি সর্বপ্রথমে একবার তকবির দেব, তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র তিরিশ হাজার টাকার দাতা। একবার বলি নারে তাকবীর। ইনশাআল্লাহ। এই রুমিপুরের মাটিতে এমন কোনো ভাগ্য পাড়া নাই, এই নওদাপাড়ার মাটিতে এমন কোনো আল্লাহওয়ালা নাই সর্বপ্রথম তিরিশ হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাত উঁচু করে দেবেন। একজন সর্বপ্রথম হাতটা উঁচু করে দিয়ে আল্লাহর দিনের জন্যে, দিনের স্বার্থে মাত্র তিরিশ হাজার টাকার দাতা একজন দরদি, একটু হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। নাই নওদাপাড়ার মাটিতে এমন কোনো ব্যবসায়ী, এমন কোনো চাকরিওয়ালা, এমন কোনো বাড়িওয়ালা, এমন কোনো গাড়িওয়ালা, এমন কোনো পয়সাওয়ালা, এমন কোনো জমিওয়ালা, এমন কোনো মালদার, এমন কোনো ধন ধনাঢ্য ব্যক্তি, এমন কোনো ব্যক্তি নাই যে হুজুর ইনশাল্লাহ আমার মা বাপ চলে গেছে, কবরে শুয়ে আছে, জানি না কি হালতে কি অবস্থায় আছে, হুজুর গো আমার মা বাপের জন্যে আমি তিরিশ হাজার টাকা সর্বপ্রথম আল্লাহর ঘরের জন্য দেব, এমন কোনো দরদি একজন একটু হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ।
আমি জানি নওদাপাড়ার মাটিতে তিরিশ কেন পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক এখানে আছে, আছে না নাই? জোরে বলুন। কি গো, আছে না নাই? জোরে বলুন। পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক আছে, কিন্তু পঞ্চাশ হাজার চাবো না, আল্লাহর ঘরের জন্য সর্বপ্রথম তিরিশ হাজার টাকার দাতা। ও মুসলমান গো, আল্লাহর বান্দা এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন আল্লাহর বান্দা নাই। সর্বপ্রথমে আল্লাহর ঘরের জন্য তিরিশ হাজার টাকার দাতা। একজন তিরিশ হাজার টাকার দাতা এই মজলিসের ভিতরে একজন ভাগ্যবান আল্লাহর বান্দা, দরদি মুসলমান, বাপজি ভাই, মা, খালা, বোন, সোনা, আমি সকলকে মিলে বলবো একজন দরদি দেওয়ার মতন ইনশাল্লাহ হবে না বাপ? কি গো, হবে না? নাই? একটু হাতটা তুলে দেবেন, হিম্মত করে তুলুন, আল্লাহ দেবেন। বাড়িয়ে দেওয়ার মালিককে জোরে বলুন কে? বাদশাকে ফকির বানায় কে? ফকিরকে বাদশা বানায় কে? রাজাকে ফকির করে কে? জোরে বলুন। ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক। কবি বলেছেন, কোরআনও কি বলেছে শোনেন, কোরআন কি বলে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ বলুন। কোরআন বলেছে, কবিও বলেছে, রাজ্য মানো সিংহাসন সবই করি দান, আর শাহান শাহী কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফকির করে দান, ভাঙা আড়ার পৃথিবীতে এই তো তার কাম। কত হাজারো টাকা কত জন এলো, সারাদিন কেটে কেহ অনাহারে রয়, কেহ বা হাজার টাকা পাইবি না মাহিনাতে, কেহ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। ও মুসলমান, সবের মালিক আল্লাহ, বাচ্চাকে ফকির বানানোর মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ। আমি আপনাদেরকে বলবো রে বাবা, একজন দরদি নওদাপাড়ার মাটিতে তিরিশ হাজার টাকার দাতা, সারা দেশে জালসা বাবা, আমি খাস করে আপনার জন্য দিল থেকে দোয়া করবো বা।
নাই তিরিশ হাজার টাকা দেওয়ার লোক কি গো নওদাপাড়ার মাটিতে একজন দরদি বলুন তিরিশ হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাতটা বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ একজন সর্বপ্রথমে। নাই নাই। আহা ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাপ। আল্লাহওয়ালারা তিরিশ হাজার টাকার আমি আবেদন করেছিলাম, আমি বুঝতে পেরেছি তিরিশ হাজার টাকা আপনাদের কষ্ট হয়, আমি আপনাদের কাছে তিরিশ হাজার টাকা নয় রে বাবা, আমি কমিয়ে দিচ্ছি বাপ। দুইজনে মিলে তিরিশ, তার মানে হলো পনেরো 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 করে হাজার।